কখনো নীল লোহিত রে, কখনো সে।
Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা খুব সুন্দর ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো কী নিয়ে ভিডিও করব। তো এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন একটা ইচ্ছে ছিল এরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব আমার চ্যানেলে। তো আমার মা কিন্তু কৃষ্ণকালী মাকে খুবই ভক্তি করে, বিশ্বাস করে আর ভালোবাসে। তো কৃষ্ণকালী মায়ের এতদিন আমার মা পুজো করে এসেছে, শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম নিয়ে পুজো করতো, ফুল দিত, কিন্তু কোনো রকম পিকচার আমার বাড়িতে ছিল না। তো আজকে পিকচারটা প্রতিষ্ঠা করা হবে, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর তার জন্যই মা হচ্ছে পায়েসের ভোগ দেবে। আর আমাদের বাড়িতে তো গোপাল আছে, গোপালকেও পায়েসের ভোগ দেবে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো।
মা কি আমার কালো রে শ্যামা।
পিকচারটা কবে মা বাঁধাতে দিয়েছিল, তো সেই কাকুটা ফোন করে বললো কমপ্লিট হয়ে গেছে। তো মা তো খুব খুশি, তো পিকচারটা নিয়ে আসলো দাদা। তো সেটা এখন প্রতিষ্ঠা করা হবে বাড়িতে, তার জন্য মা হচ্ছে সকাল থেকে স্নান টান করে ঠাকুরের জন্য সব জোগাড়জান্তি করছে। তোমরা পুরো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত সবাই দেখো।
লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো।
কৃষ্ণকালী মায়ের মুখটা দর্শন করিয়ে চলে আসলাম আমাদের গোপাল মন্দিরে। এখন আমাদের কাকার পালা চলছে। তো মা এখানে একটু পুজো দিল গোপালকেও, যেহেতু বাড়িতে পায়েস রান্না করেছে, গোপালকে না দিয়ে কি মানে নিজেরা খাওয়া যায়। এদিকে কৃষ্ণকালী মায়ের পুজো হবে, তারপরে এদিকে গোপাল দেবতাদেরও পুজো হবে।
सुना गम जुदाई का
একবার ঠিক সন্ধ্যের মুহূর্তে তোমাদের সাথে চলে আসলাম। চারিদিকের ভিউটা তোমাদেরকে দেখাবো বলে ছাদে এসেছি। চারিদিকে ভিউটা অসম্ভব সুন্দর লাগছিল।
कैसे बिताते हैं लोग, दिन भी यहाँ तो हमें इंतजार कितना।
আজ আমি আমাকে সেরকমভাবে দেখাইনি বা আমি সারাদিন কী করেছি সেগুলোও দেখাইনি। কারণ হচ্ছে তোমরা যারা আমার ভিউয়ার্সরা আছো তারা কিন্তু ঠাকুরের ভিডিও দেখতে খুবই বেশি পছন্দ করো, সেটা আমি এতদিনে বুঝে গেছি। তো ভাবলাম আজকে শুধু ঠাকুরের দিয়ে তোমাদের সাথে ভিডিওটা আমি শ্যুট করব। তো মানে সারাদিনে যেটা করেছি সেগুলো আর দেখাইনি, আর বিকেলের টাইমে আর কিছু পাইওনি। এবার আমি তোমাদেরকে আবারও কৃষ্ণকালী মায়ের মুখটা দর্শন করে ভিডিওটা শেষ করব।
আমাদের বাড়ির সামনে অনুকূল ঠাকুরেরও মন্দির আছে, ওই দেখো ওটা হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দির। তো ঠাকুর ঘরে চলে আসলাম, তোমাদের সাথে কিছু কথা বলবো। তোমরা যারা কৃষ্ণকালী মায়ের ভক্তরা ভিডিওটা দেখছো তারা একশো আটবার করে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে পারো। আমার মা কিন্তু প্রত্যেক দিনই করে। আর আজকে মা ঠাকুরকে প্রতিষ্ঠা করলো নিজের ঘরে। তো আমি মহাদেব বাবার ভক্ত, সাথে কিন্তু আমি প্রত্যেক ভগবানকে ভক্তির সাথে বিশ্বাস করি এবং ভালোবাসি। আজকের ভিডিওটা খুব ছোট, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।